মোটামুটি বাংলার প্রসিদ্ধ হ্যান্ডলুম শাড়ির কালেকশন নিয়ে আমি এসেছি।
ভেলপুরি কি দাম আছে?
তো স্টার্টিং রয়েছে আমাদের 300 থেকে।
ভেলপুরি 30 আর পাপড়ি চাট 50। পরে চলে এসেছি পাপড়ি চাট আর ভেলপুরির দোকানে, জয় তারামার দোকানে।
একদম। আর এরপরেই আরেক দিদির কাছে দারুণ দারুণ গয়নাগাটি আমি দেবো।
দেখা যাক এখানে কি নেওয়া যায়।
দিদি একটুখানি তোমার ডিটেলসগুলো প্লিজ বলো।
গন্ধরাজ লেবুর ঘুগনি, আরে বাবা কত দাম আছে ঘুগনির?
হ্যালো, আমার নাম স্বপ্না ব্যানার্জি। আমি তোমাদের বাড়ির খুব কাছাকাছি থাকি, তারা পার্কে।
20 টাকা। এটাই দাও, গন্ধরাজ লেবুর ঘুগনি খাবো। এই গন্ধরাজ লেবুর ঘুগনি খাবো, গন্ধরাজ লেবুর ঘুগনি বানাও।
আমার এখানে আছে গোল্ড প্লেটেড জুয়েলারি, তামার ওপরে সব গ্যারেন্টেড কালার, আর আছে জাঙ্ক জুয়েলারি।
গন্ধরাজ গন্ধ বেরোবে তো? হ্যাঁ একদম একদম, দেখা যাক গন্ধরাজের গন্ধ বেরোয় কিনা।
আমার কাছে প্রচুর আইটেম, প্রচুর ফুল আছে, সব রকমের আসতে পেতে হলে আমার স্টলে আসতেই হবে।
দাদা বললেন গন্ধরাজ লেবুর ঘুগনি রয়েছে, সব জায়গায় গন্ধরাজের ছড়াছড়ি। এখন দেখা যাক গন্ধরাজের গন্ধ পাই কিনা আমরা। এখন তৈরি হচ্ছে গন্ধরাজ ঘুগনি।
আরেক দিদি ভাইদের কাছে একটু ডিটেলস গুলো কিন্তু শেয়ার করতেই হবে, ঠিকই আছে।
এতদিন তো ছিল গন্ধরাজ মোমো, গন্ধরাজ চিকেন, গন্ধরাজ বিরিয়ানি, এখন আবার গন্ধরাজ ঘুগনি।
আরো 3 দিন আছে তো আমরা।
মানে গন্ধরাজে পুরো ছেয়ে গেছে। দেখা যাক গন্ধরাজ ঘুগনির টেস্ট কেমন। সত্যি কি গন্ধ বেরোবে গন্ধরাজের?
বেরিয়ে গেছে।
বা রেডি হয়ে গেছে গন্ধরাজ ঘুগনি। পেয়ে গেছি গন্ধরাজ ঘুগনি। এরপর নিয়ে নিয়েছি গন্ধরাজ ঘুগনি।
সুতরাং রামপার্সে রুম 2K23-তে শাড়ির মাঠে সবাই থাকছে আগামী 3 দিন।
ঘুগনির ওপরে ঝুরি ভাজা দেওয়া আছে, শসা দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, তার সঙ্গে গাজর দেওয়া আছে, যে স্যালাড দেওয়া থাকে সেগুলোই দেওয়া আছে। দেখা যাক এর মধ্যে গন্ধরাজের গন্ধ বেরোয় কিনা। এর দাম 20 টাকা। ফাটাফাটি, দারুণ খেতে। গন্ধরাজে পুরো গন্ধ বেরোচ্ছে, একদম পুরো ফাটিয়ে দিয়েছে দাদা, পুরো ফাটিয়ে দিয়েছে, একদম গন্ধরাজের ভরপুর গন্ধ বেরোচ্ছে। ও দারুণ দারুণ, সব ভালো। একটু নুনটা কম হলে ভালো হতো, বাদ বাকি সব ভালো। গন্ধরাজে পুরো ভরপুর গন্ধ বেরোচ্ছে, নুনটা একটু কম হলে আরো ভালো হতো। হ্যাঁ টক দিয়ে দিন তো, নুনটা বেশি হয়ে গেছে। ব্যাস, গন্ধরাজের ভরপুর গন্ধ বেরোচ্ছে, একটু নুনটা বেশি লাগছে তাই আমি একটু টক মিশিয়ে নিলাম। এবার বেশ দারুণ লাগছে। বাবা পিছন থেকে বলছে মিনাকে ঝুলাকে খায়েগা, আমার ডায়লগ আমাকেই বলেছে মিনাকে ঝুলাকে খায়েগা। গন্ধরাজ ঘুগনিটা সত্যি বেশ ফাটাফাটি খেতে। এতদিন তো নর্মাল ঘুগনি খেয়েছো, ভেজ ঘুগনি, মটন কিমা ঘুগনি, মটন চর্বি ঘুগনি, এবার বাজারে চলে এসেছে নতুন গন্ধরাজ ঘুগনি, যেটা ফাটাফাটি লেভেলের খেতে। এই গন্ধরাজ ঘুগনি পাওয়া যাচ্ছে জয় মা, জয় তারা মা, জয় তারা মা এই স্টলটায় তোমরা 3 তারিখ থেকে 6 তারিখ অবধি, মার্চের 3 তারিখ থেকে 6 তারিখ অবধি, এর মধ্যে যে কোনো একদিন এখানে এসে খেয়ে যেতে পারো। দোকান কোথায় আপনাদের? কাঁচরাপাড়া। ও কাঁচরাপাড়া কোথায়? বাগমোড়। কাঁচরাপাড়ায় বাগমোড়ে দাদার দোকান আছে, পার্মানেন্ট দোকান, তাই তো? হ্যাঁ, ফুচকা পাড়া শহীদ পল্লী, দাদা লোকেশনও বলে দিয়েছে, শহীদ পল্লী ফুচকা পাড়া, ফুচকা বলছি, ফুচকা, ফুচকা না ফুচকা পাড়া। খেতে ফাটাফাটি, যদি খেতে চাও এখানে, যদি না পাও তোমরা ওখানেও চলে যেতে পারো, কাঁচরাপাড়া গিয়েও খেতে পারো। হ্যাঁ, কি কি খাবারের দোকান আছে? আমরা কাঁচরাপাড়া যাবো। ফুচকা, চিকেন ফুচকা, অন্য কিছু আছে? বিরিয়ানি আছে? বিরিয়ানি, বিরিয়ানি নেই। জুসের 100টা আইটেম, বাহ।
মন্দির ঘাট।
880, হ্যাঁ 20 টাকা।